দুভাবে ঢাকা যায় জানো তো, একটা হচ্ছে মুখের ওপর একটা পর্দা দিয়ে দিয়ে, আরেকটা হচ্ছে মুখের ওপর রং ছদ্মবেশ এমন একখানা করে দিলে তুমি তাকে তুমি আর চিনতে পারবে না। তা আচার্য প্রফুল্লচন্দ্র রায় যেহেতু এত বড় এত বড় পর্দা পাওয়া যাচ্ছে না, তাই জন্য এবার ফেসটাকে একটু বদলে ফদলে দিতে হবে, এগুলো আনা যাবে না। ওই নিজের কাপড় নিজে কাচতো, দুটো কাটালি কলা যখন অর্ডার করা হয়েছিল কেন চারটে এনেছে, কেন পয়সা নষ্ট করছে, এই সব আলতু ফালতু যেগুলো এই সময় কোনো প্রাসঙ্গিকতা হয় না। যেরকম মানুষ ছিল, হ্যাঁ আজকে কি এই টাইপের একখানা, এবং একখানা দৈন্যের মধ্যে একখানা কিরম শান্তি খোঁজার দিকে ধাবিত করার চেষ্টা। এইটা মনে হচ্ছে দৈন্যের মধ্যে সে শান্তি যে খুঁজতে চায় সেই জিনিসটা বানিয়েছিল। এবং লক্ষ্য করে দেখো, বেঙ্গল কেমিক্যাল বাঙালির প্রতিষ্ঠান, আজকে মালিক কারা? কারা? কেন্দ্রীয় সরকার, union government. Indian Statistical Institute Prashanta মহলানবিশের প্রতিষ্ঠা করা, রাজেন মুখার্জির প্রথম সভাপতি, আজকে মালিকানা কার? কেন্দ্রীয় সরকার। বিশ্বভারতী বাঙালির প্রতিষ্ঠা করা, রবীন্দ্রনাথ ঠাকুরের, আজকে মালিকানা কার? এটা মিল পাচ্ছ? Rajen Mukherjee, Indian Iron and Steel Company, IISCO, Bond Standard, বাঙালির প্রতিষ্ঠিত রাজেন মুখার্জি, বীরেন মুখার্জি, আজকে মালিকানা কার? অদ্ভুত না? অর্থাৎ স্বাধীনতার আগে বাঙালির প্রতিষ্ঠিত মহাপ্রতিষ্ঠানগুলি যাতে বাঙালির না থাকে, কেন্দ্রীয় সরকার তার জন্য কিরকম ব্যবহৃত হলো, ভেবে দেখো, ভেবে দেখো। এই প্যাটার্ন একটা শিক্ষাক্ষেত্রে, একটা শিল্পক্ষেত্রে, মানে নানা দিকেই, কিন্তু একটা দিকে নয়, একটা গবেষণা ক্ষেত্রে, একটা আয়রন অ্যান্ড স্টিল ওয়ার্কস এর ক্ষেত্রে, সব ক্ষেত্রে একই জিনিস পাবে, বুঝতে পারছো? এই যে প্যাটার্নটা, এটা কিন্তু আচার্য প্রফুল্লচন্দ্র রায় বুঝেছিলেন। এটা কারা করেছে? congress. এটা তো congress এর করা। 1938 সালে এই আচার্য প্রফুল্লচন্দ্র রায় বলছেন কি, 38 সালে আমি congress এর ভারতীয় জাতীয়তা বুঝি না, আমি বুঝি বাঙালি জাতীয়তা।
congress এর ভারতীয় জাতীয়তা। আবার তিনি ভারত থেকে ব্রিটিশ তাড়ানোর যে বিপ্লবী বিজ্ঞানী কাণ্ডারিদের মধ্যে আবার একটা রত্ন। বুঝতে পারছো কি জিনিস? এই যে আমরা যখন বলি বাঙালি জাতীয়তাবাদ, অনেকে শুনে লোকের অদ্ভুত লাগে। আজও প্রফুল্লচন্দ্র রায় কিন্তু খুব ক্লিয়ার কনসেপ্ট বাঙালি জাতি, তাই না? এবং এখন আমাদের সঙ্গে কিছু কিছু বাঙালি, এই যে যখন এই প্রোগ্রামটাই হচ্ছিল, কিছু বাঙালি আমাদের হাত দেখিয়ে দেখিয়ে এই প্রোগ্রামটায় তারা সমর্থন জানাতে জানাতে চলে গেল। অর্থাৎ আমরাও কিন্তু একখানা পরিবেশ গড়ে তুলছি, একটা সমর্থক, সহযোদ্ধা, সহযাত্রী বলয় গড়ে তুলছি। এটা তারও ছিল। জাতির, বাঙালি জাতির অভিভাবক চিত্তরঞ্জন দাস, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, যিনি শেষ অবধি বাংলার জন্য সংগ্রাম চালিয়েছিলেন এই গান্ধী, নেহরু এইসবদের এগেনস্টে, এবং তারপরে তার আদর্শকে তিনি শরৎচন্দ্র বসু, সুভাষচন্দ্র বসু, বীরেন শাসমল তাদের মধ্যে দিয়ে আরেক প্রজন্মে প্রসারিত করেছিলেন। আমরা জানি তার কথা। বেঙ্গল কেমিক্যাল যখন বাঙালির হাতে ছিল, আচার্য প্রফুল্লচন্দ্র রায় তখনও এই কোম্পানির যে এজিএম হয়, কোনো একটা কোম্পানির অ্যানুয়াল জেনারেল মিটিং, সেখানে তিনি থাকতেন। দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের মৃত্যুর প্রায় 20 বছর পরে বেঙ্গল কেমিক্যালের একটি এজিএম হচ্ছে। তিনি ডাকছেন কাকে সভাপতিত্ব করতে? বাসন্তী দেবী, চিত্তরঞ্জন দাসের স্ত্রী, যিনি কিনা ব্রিটিশ বিরোধী সংগ্রাম করে জেলে যাওয়া এই উপমহাদেশের প্রথম নারী, ঠিক আছে, যার প্রয়াত স্বামী একজন বাঙালি জাতীয়তাবাদী। এই সার্কেলগুলো বুঝতে হবে। এ কিন্তু সরোজিনী নাইডুকে ডাকছে না, কিন্তু বাসন্তী দেবীকে ডাকছে। এই ইকোসিস্টেমটা বোঝা প্রয়োজন। আজকে আমরা পুনরুদ্ধার করতে চাই, এটা বন্ধ করে দেওয়ার পায়তারা করছে। এটা দুটো জিনিস হওয়ার সম্ভাবনা আছে। প্রথম হাই সম্ভাবনা হচ্ছে এই পিএস গ্রুপ বা এই গ্রুপ বা একখানা কিছু মারোয়ারি কোম্পানি এখানে বিল্ডিং তুলবে, হাই চান্স। হ্যাঁ, বাইপাসের কাছে, তো কেমিক্যাল ফেমিক্যাল দরকার নেই, একদম বাঙালি সেখানে ফ্ল্যাট কিনবে, ঠিক আছে, গিয়ে ফেসবুকে অ্যাড আসবে, প্রাইস প্লিজ, কমেন্ট করবে বাঙালি পিপি, ঠিক আছে, এই কমেন্টগুলো করবে, ঠিক আছে। না আছে এলআইজি ফেলাইজি গুলো অধিকাংশই বাইরের লোক কিনবে, বাঙালি বাঙালি মাছ কাটা এই মাটিতেই হবে। এরকম অনেকগুলো হয়েছে। এই জমিগুলোর ইতিহাস দেখুন, এই যে এখানে যেটা গ্লেনাগেলস আছে, এটা 1 টাকায় দেওয়া হয়েছিল। এই যে স্বভূমি, এই স্বভূমি যেটা কি নেওটিয়ার বোধ হয়, হ্যাঁ, এই বলতেও লজ্জা লাগে, নেওটিয়ার, এটা 1 টাকায় দেওয়া হয়েছিল যাতে কিনা একটা পাবলিক পার্ক করা হবে। কোন আমলে এটা বড় কথা না, ঠিক আছে, সেটা এখন কি তো লোকেই জানে। আমি গতকাল সেখানে একটা প্রোগ্রাম করে এসেছি, একটা চ্যানেল ডেকেছিল, তাই জন্য আমি এখানে গিয়ে একটা পুরোনো লোকের থেকে ইতিহাসটা জানলাম। ওখানে এমনই স্ট্রাকচার দেখেই বোঝা যাচ্ছে ওই dogs and Bengal is not allowed unless there is invitation from owner টাইপের, ঠিক আছে, একদম ওই টাইপের একটা সংস্থা। এই আমরি যেটা এখন মণিপালকে বেচে দিল, এটাও 1 টাকায় দিয়েছে। বুঝতে পারছি, বাংলার যেগুলো গণসম্পদ সেগুলো নাকি এই নেউটিয়া ফেউটিয়া আর এই টডি ফডি উন্নতি করবে, তাই জন্য 1 টাকায় দেওয়া, আর তবে তারা উন্নত হয়ে যাবে। আর তারপরে আমরা বলবো দেখেছিস বানিয়ে রাসমঞ্চ।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.